গাঁজা চাষিদের কান্না সোনামুড়া। গাঁজা বাগান ধ্বংস অভিযান অন্যান্য দিনের মতোই জারি রেখেছে সিপাহীজলা জেলা পুলিশ। শনিবার সকাল থেকে সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিক, সোনামুড়া থানার ওসি তাপস দাস সহ বিভিন্ন বাহিনীর টিএসআর এবং সীমান্ত রক্ষী বাহিনীর মোট পাঁচশো জন জওয়ান পাশানিয়া মোড়া, কলম চোরা সহ বিভিন্ন এলাকার বন দপ্তরের খাস জমিতে গড়ে উঠে একাধিক গাঁজা বাগানে অভিযান চালায়। খবর লেখা পর্যন্ত পুলিশের এই অভিযানকারী দলটি কয়েক লক্ষ গাঁজা গাছ কেটে ধ্বংস করে এবং এদিন বিকেল পর্যন্ত চলবে বলে জানা গেছে পুলিশের পক্ষ থেকে। তবে এই ক্ষেত্রে বলা চলে, এবারের মতো আরো কোনো বছরে এমন হারে গাঁজা গাছ ধ্বংস অভিযান করা হয়নি। এই বছরের পুলিশের এই গাঁজা গাছ ধ্বংস অভিযান দেখে গাঁজা চাষিরা রীতিমতো হতবাক। এদিকে জেলা পুলিশের তরফে জানা গেছে, এই বছর সিপাহীজলা জেলায় কোনো গাঁজা বাগান অক্ষত অবস্থায় রাখা হবে না, সবগুলিতেই কেটে ধ্বংস করে দেওয়া হবে। Bureau report, R E Dharmanagar.
হ্যাঁ, পাশানিয়া মুড়া।
আপনারা আজকে কারা কারা এই আহ, অভিযানে আছেন?
এখানে B S F eighty one, sixty nine, forty three, forty nine, T S R, women T S R, আমাদের ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি, S D P O, around five hundred.
মোট কতজন ফৌজ নিয়ে আজকে?
কত আহ, কোন সময় থেকে আপনারা এই অভিযান চলছে এবং কতখানি চলবে এবং অ্যাপ্রক্স কত হাজার গাছ কেটেছেন আনুমানিক অ্যাবাউট?
আমাদের অনুমান তো বলা যায় না, অনেক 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 টিলে কেটেছি। এখন অনেকে অনেক দিকে কাটছে, এখন শেষ শেষের দিকে বলা যাবে। আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব শেষের দিকে।
স্যার, এই অভিযান কয়টা থেকে শুরু হয়েছে?
সকাল থেকে
কতক্ষণ অবধি চলবে স্যার?
চলবে, যতক্ষণ পর্যন্ত আমাদের সিনিয়র অফিসাররা আছেন, ওনাদের যতক্ষণ পর্যন্ত বলে আদেশ।
এই অ- এই অভিযান কি আগামী দিন জারি থাকবে?
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস প্রসেস।